উপস্থিত আছেন, যাদের জন্য এই আয়োজন, আজকের এই প্রশিক্ষণার্থীবৃন্দ, সবাইকে আমার লেইস পরিবারের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আমার স্যারের জ্ঞাতার্থে লেইস প্রকল্পের কিছু কার্যক্রম স্যারের জ্ঞাতার্থে উপস্থাপন করছি। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের Learning Acceleration in Secondary Education Project বিশ্ব ব্যাংক কর্তৃক 2023 থেকে 2028 সালের মধ্যে বাস্তবায়িত হচ্ছে। স্যার, এখানে আমরা নতুন শিক্ষকদের, যাদের বয়স 40-এর নিচে এবং চাকরির মেয়াদ 5 বছর বা তার কম, তাদের জন্য আমরা মৌলিক প্রশিক্ষণের আয়োজন করেছি। তারই ধারাবাহিকতায় এটা প্রথম ব্যাচ শেষ হলো। সেখানে স্যার আমরা 26,880 জনকে প্রশিক্ষণ দেব। তার মধ্যে আমাদের এই ভেন্যু সেন্টারে 120 জন তথা গোটা বাংলাদেশের 14টি টিটিসিতে আমাদের 1520 জন আজকে এই ট্রেনিং সমাপ্ত করছে। তার আগে আমরা টিওটি অর্থাৎ ট্রেনার ফর ট্রেনিং, তাদের জন্য আমরা 287 জনকে ট্রেন আপ করেছি লেস প্রকল্পের মাধ্যমে। আমাদের এখানে স্যার প্রথম ব্যাচ থেকে আমরা 587 জনকে ট্রেনিং করিয়েছিলাম। টোটাল এখন পর্যন্ত আমাদের ট্রেনিংয়ের সংখ্যা হলো 2287 জন। তার মধ্যে স্যার এটা আমাদের